একা একা নিরিবিলি হাঁটার মধ্যেও কিন্তু আলাদা একটা শান্তি আছে, সৌন্দর্য উপভোগ করা, সেই সাথে একা একা হেঁটে যাওয়া আর মানে গ্রামকে সুন্দরভাবে উপলব্ধি করতে পারা, এটার মধ্যে আলাদা একটা শান্তি আছে। বাড়ি থেকে রান্না বান্না খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছে আমাদের জায়গায়। তো আমি এখন হেঁটে হেঁটে একাই যাচ্ছি, কারণ হচ্ছে আমার স্বামী আছে যে জায়গাতে আমাদের কাজ চলছে সেখানে, আর আমি আমার শাশুড়ি আমরা দুজনে মিলে রান্না বান্না খাওয়া দাওয়া ধান দেখা এগুলো করে তারপর এখন আমি চলে যাচ্ছি সেই জায়গাতে। আজকে গতকালকে আমাদের বাগানে পানি দেওয়া হয়নি, আজকে পানি দেওয়া হবে। তো এত বড় পাইপ দুজন লাগে বাগানে পানি দিতে। আর আমি কিন্তু গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতে করতে আর এই যে বড়ই খেতে খেতে যাচ্ছি। রাস্তার মধ্যে একটা তেজপাতা গাছ, যদিও খুব বড় না, মাঝারি সাইজ, কিন্তু তেজপাতাগুলো অনেক ভালো লাগলো। তো একটা ছিঁড়ে নিয়ে যাব, নিয়ে যেয়ে চা বানিয়ে খাবো। দুইটা ছিঁড়লাম। এখন আবার অনেকে বলবেন তেজপাতা নিলেন, গাছের মালিককে তো কিছু বললেন না। গাছের মালিককে যদি কাছে পেতাম, জানতাম যে কার গাছ, হয়তো জিজ্ঞেস করতাম। যদিও এটা আমার অন্যায় হয়েছে, তারপরও মানে তেজপাতার ঘ্রাণটা অনেক ভালো লাগলো, তাই ভাবলাম যে নিয়ে যাই, একটাই তো, আর একদম গাছ ভর্তি যেহেতু তেজপাতা, এত তেজপাতা নিশ্চয় ওনারা একটা দুইটা ছিঁড়লে কিছু বলবে না, এই কারণে। আর এই এলাকার মানুষ যেহেতু পরিচিতর মধ্যেই, তাই ভাবলাম যে নিয়ে যাই, পরে না হয় যার গাছ তাকে বলা যাবে। তো এই কারণে আমি তেজপাতাটা ছিঁড়ে নিয়ে আসলাম। আমার স্বামী যেহেতু আসছে, এখন আর হাঁটতে হবে না। আর এই যে দেখেন চারপাশটা, কাম আমারে থুয়ে কইরা লাইলো, এখন তো আমি অবাক হয়ে যাইতাছি। সব কিছু সব কিছু আমারে থুয়ে কইরা লাইছে। দেখেন তো, এটা একটা কাম হইলো কোন? হ্যাঁ, এটা একটা কাম হইছে।
সব উড়াইতেছে বাপি।
ছবি উঠাইতাছি গো আপনি গো।
হ্যাঁ, সকাল দশ বার জিগাইছি সে।
হ্যাঁ, সব ও আমার দশ বার গেছে না।
হ।
ও আমি না থাকলে আপনাকে জমে না গো। সে মিস হয়ে গেছে গা। তাইলে প্রথম তে আয়া যদি দেখতাম তাইলে সে না ভালোই তো। আপনি তো একেবারে লালে লাল হয়ে গেছেন। এ।